I am really sorry, আমি রাগে তোমার গায়ে হাত দিছি, আর কখনো হবে না। প্লিজ ক্ষমা করে দাও আমাকে।
নারী ও মাদককাণ্ডে ব্যক্তিজীবন নিয়ে আবারও আলোচনায় দেশের পরিচিত মুখ টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুন এবং তার কথিত প্রেমিকা লায়লা। এবার টিকটকার অনামিকা ঐশী সহ একাধিক নারী প্রসঙ্গে বিবাদে জড়িয়েছেন এ জুটি। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুহূর্তে ছড়িয়ে পড়েছে টিকটকার ঐশী ও মামুনের একাধিক ভিডিও। ভাইরাল ওই ভিডিওতে দেখা যাচ্ছে অন্তরঙ্গ অবস্থায় সময় কাটাচ্ছেন এ জুটি। শুধু তাই নয়, একাধিক মেয়ের সঙ্গে ঘুরতে দেখা যাচ্ছে টিকটকার মামুনকে। লায়লার দাবি, মাদক সেবন করে একাধিক নারীর সঙ্গে শারীরিক সম্পর্কে জড়াচ্ছেন মামুন।
জানোয়ার কোথাকার, দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার। চুপ, স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তবে এই অভিযোগ মেনে নিতে নারাজ জনপ্রিয় এ তরুণ টিকটকার। উল্টো তার দাবি, লায়লাও একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন, তার মতো লায়লাও মাদকাসক্ত।
যে ভালোবাসা জিনিসটা আসলে অনেক বড় একটা ব্যাপার। এখানে ঝড় ঝঞ্ঝাট বা ঝামেলা, প্রতিকূলতা অনেক কিছুই আসবে। আপনি যখন আপনার লক্ষ্যটা স্থির করবেন।
এরই মাঝে শনিবার লায়লার বাড়িতে প্রবেশ করে ফেসবুক লাইভে আসেন মামুন। শুরু করেন লায়লার সঙ্গে তুমুল ঝগড়া। প্রায় 30 মিনিটের ওই লাইভে মামুন বলেন, 4 বছর আগে তুমি আমার কাছে এসেছো, আমি তোমার কাছে যাইনি। আমার বয়স কম হয় নানা উপহার দিয়ে আমাকে লোভ দেখাতো। তোমার মতো জঘন্য ইতর আমি আমার জীবনে দেখিনি। লায়লাকে উদ্দেশ্য করে মামুন আরও বলেন, আমার নামে 5টা মামলা দিয়ে আটকে রেখেছ, আমাকে পুতুলের মতো নাচাচ্ছ, কোনো মেয়ের সঙ্গে ঘুরতে যেতে দাও না, আমার মোবাইল স্টপ করে বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়া ভিডিও নিজের মোবাইলে নিয়ে নিচ্ছ, নেট দুনিয়ায় খারাপ ক্যাপশন দিয়ে ছেড়ে দিচ্ছ, আমার জীবন অতিষ্ঠ করে তুলেছ। সংবাদ মাধ্যমে দেওয়া বিশেষ এক সাক্ষাৎকারে লায়লার কথিত প্রেমিক বলেন, লায়লা আমাকে সব সময় বলেছে ও আর আমি সবসময় ভালো বন্ধু থাকব, কিন্তু এখন সেটাও মানছে না। ভালোবাসা প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, আমি মনে করি বয়স একটা নাম্বার মাত্র, তা দেখে আসলে ভালোবাসা হয় না, ভালোবাসা আসে মায়া থেকে। 4 বছর আগে লায়লার প্রতি আমার মায়া ছিল, তারও ছিল, কিন্তু সেটা এখন এমন ভয়ঙ্কর রূপ নেবে তা আমি জানতাম না। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar।
সব বজ্জাত মহিলা, মানে পাঁচটা মামলা করছে, পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাইতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো। তুই এগুলা কেন করতেছিস?